গাইজ, আজকে আমি ঘুরতে যাচ্ছি শুক্রবার উদ্দেশ্যে গাজীরবাগ শ্মশান। তো সেটা ধরারঘাট নামে পরিচিত। তো তোমাদের আজকে দেখাবো যে গাজীরঘাট ধরারঘাটের শ্মশানটা কতটা ভয়াবহ। তো let's go, আমার সাথেই চলো। দাও ভাই, মাইন ভাই বাইকটা স্টার্ট দিলে এখন আমরা দুজন যাব। তো দেখা যাক কতটা ভালোভাবে আমরা পৌঁছাতে পারি সেই গাজীরবাগ শ্মশানে। এই যে আমাদের মাহিন ভাই বাইক রাইড করতেছে, দুই ভাই একসাথে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি গাজীরবাগ শ্মশান। শ্মশানে যে ভূতের খেলা দেখাবো। মাহিন, ওখানে কি ভূত পাওয়া যাবে?
যাবে যাবে।
ভূতের খেলা দেখানোর জন্য আজকে তোমাদেরকে গাজীরবাগ শ্মশানে নিয়ে যাচ্ছি বন্ধুরা। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা আশা করি দেখবা। রওনা হয়ে গেছি গাজীরবাগ শ্মশানের উদ্দেশ্যে।
এদিকে কোনো পানি হয়নি, পানি হচ্ছে খালি ওইদিকে। তাহলে গদখালি দিকে পানি হইতো। সুন্দর করে দেখাও, সুন্দর করে দেখাও। পাট বাগান দেখাও।
পাট বাগান সব চারিদিকে দেখেন বন্ধুরা, পাট বাগানে ভরে গেছে। এই পাট বাগানও কিন্তু খুবই ভয়ঙ্কর একটা পরিবেশ তৈরি করে। তো এই যে মাহিন ভাই আর আমি যাচ্ছি সেই কাঙ্ক্ষিত হরর প্লেস গাজীরবাগ।
সবাইকে ভূত দেখানো শুভেচ্ছা স্বাগতম।
পিছনে আরো একটা রাইডার দেখা যাচ্ছে আসতেছে, দেখেন। Good good good. এই থাক থাক থাক, পাগলা ঘোড়া খেপাইও না। আমাদের মাইন ভাই পাগলা ঘোড়া খেপাতে যাচ্ছে, দরকার নেই, আস্তে যা আস্তে যা।
ও দেখা একটু,
ওর সাথে পারবি না তুই, পারবি না। আরেক না, ওর যা টান,
আমি পাউলি দেবো, খালি পাউলি দেবো, এই দিয়ে ওর উঠতেই দেবো না।
আরেক যা টান, ওর সাথে পারবি না।
আমি খালি পাউলি দিতাম, ওর উঠতে দিতাম না।
আরেকটার ব্যাপক টান। তো বন্ধুরা, আমরা একটা ভুল রোডে ঢুকে গেছিলাম, ওইখান থেকে যাওয়া খুব কষ্ট, কাদা অনেক। তো এই যে এখান থেকে আমরা ডাইনে চলে যাব মাঠের রাস্তা দিয়ে, একদম রাস্তাটা খুব ভালো হবে, দেখি কি অবস্থা হয়। তো এখানে মাঠের ভিউটা কিন্তু অনেক সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ পাট বাগান। তো বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে একদম সেই কাশীপুরের বাজারের পাশে মাঠের রাস্তায় চলে আসছি। তো এখান দিয়ে ভাবছিলাম যে এই দিক দিয়ে যাব, তো সামনে একটু দেখাই কি অবস্থা। আসলে আজকে আমাদের দুর্ভাগ্য, আর দুর্ভাগ্যের কারণে আমরা দেখাতেই পাচ্ছি না যে কি একটা অবস্থার মধ্যে পড়ে গেছি আজকে। খুব আশা নিয়েছিলাম যে গাজীরবাগ শ্মশান ঘাটে যাব, তোমাদেরকে দেখাবো শ্মশানের ভয়াবহতা, কিন্তু দুঃখের বিষয় আজকে যাইতে পারছি না, কারণ এখানে একদম রাস্তার অবস্থা খুবই খারাপ। তো ব্লগটা আসলে শেষ করে দেওয়া লাগবে বন্ধুরা, তোমাদেরকে আর কি বলবো। মোটর সাইকেল নিয়ে যাওয়ার একদমই পরিবেশ নাই। দেখো একদম রাস্তার অবস্থা যে এতটা বিশ্রী হয়ে গেছে যা মানে কল্পনার বাইরে। দেখতেই পাচ্ছ বন্ধুরা।
আসলে ভাবিনি যে এতটা খারাপ পজিশনে পড়ে যাব, রাস্তা মানে একদমই শেষ। তো আসলে সত্যি দুর্ভাগ্য বন্ধুরা যে তোমাদেরকে দেখাইতে পারলাম না আজকে। তো ইনশাল্লাহ অন্য কোনো একদিন তোমাদেরকে দেখাবো। তো এখানে যে মাহিন ভাই বাইক নিয়ে দাঁড়ায় আছে, আর আমার গিম্বেলটাই ভালো চার্জ নাই, আমি চার্জ দিইনি অনেকদিন, তো ভালো সেই জন্য হয়তো ভালো ভিডিও হচ্ছে না। তো বন্ধুরা তোমাদেরকে দেখাই, আর কি দেখাবো আজকে, দেখানোর মতো কিছু পাইলাম না। তো এই হলো ব্লগ। তো আসলে দুঃখের সাথে ব্লগটা শেষ করে দেওয়া লাগতেছে। তো বন্ধুরা তোমাদেরকে সত্যি অনেকটা ধন্যবাদ জানাই যে এতটুকু হলেও আমার ব্লগটা তোমরা দেখছো, আর ভালো লাগলে অবশ্যই ফলো করে দিও। নেক্সট টাইমে তোমাদেরকে ইনশাল্লাহ ভালো কিছু দেখাবো। তো বন্ধুরা আসলে গাজীরবাগটা কিন্তু ছিল এইখানে, যে এই যে মাঠটা তোমরা দেখতে পাচ্ছ, এই মাঠটা পাড়ি দিলেই ওই যে এই রাস্তাটা প্রায় এখান থেকে 2-3 কিলোমিটার রাস্তা হবে, মাত্র 2-3 কিলো গেলেই কিন্তু গাজীরবাগ শ্মশানে যাইতে পারতাম। তো সেটুক যাওয়ার সৌভাগ্য হলো না, শুধুমাত্র তোমরা দেখছো রাস্তাটা খুবই খারাপ। তো মনটা খারাপ হয়ে গেল আসলে। আজকে চাইছিলাম যে তোমাদেরকে গাজীরবাগ শ্মশানটা দেখাবো, তো নেক্সট টাইম ইনশাল্লাহ দেখাবো। তো ভালো থাকো সবাই, ধন্যবাদ।